স্কুলে প্রধান শিক্ষক শিক্ষিকাদের ডিআইএ তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে, আর সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে কারা স্কুলে যেতে পারবেন, কারা বেতন পাবেন এবং তারপরে কিন্তু ডিআই অফিসের সামনে এসএসসি ভবনের ওখানে বিক্ষোভ। আপনারা জানেন যে চাকরিহারা শিক্ষকরা তারা এসএসসি ভবনের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ করছিলেন এবং এবার ডিআইএ তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে স্কুলে প্রধান শিক্ষক শিক্ষিকাদেরকে এবং কারা স্কুলে যেতে পারবেন, কারা স্কুলে যেতে পারবেন না, কারা বেতন পাবেন, কারা বেতন পাবেন না, ডিআইএ তরফে যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে। চিঠিতে নাম না থাকায় বিক্ষোভ চাকরিহারা শিক্ষকদের। আপনারা অবশ্যই জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং তাদের ভবিষ্যৎ কি হবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এবং সুপ্রিম কোর্টের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যারা যোগ্য রয়েছেন তারা স্কুলে যেতে পারবেন। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছে এবং তার মধ্যে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করে পরীক্ষা নিয়ে গোটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এসএসসি কে, তেমনটাই নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আর এরই মধ্যে শিক্ষামন্ত্রীও জানিয়েছিলেন, মুখ্যমন্ত্রীও জানিয়েছিলেন যে আপনারা স্কুলে ফিরে যান, বেতন নিয়ে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। কিন্তু ডিআই এর তরফ থেকে যে চিঠি দেওয়া হয়েছে স্কুলের শিক্ষক শিক্ষিকা বা প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকাদেরকে, তাতেই উল্লেখ করে দেওয়া হয়েছে কোন কোন শিক্ষক স্কুলে যেতে পারবেন, কারা বেতন পাবেন এবং সেই চিঠিতে নাম না থাকাতেই বিক্ষোভ চাকরিহারা শিক্ষকদের। বিস্তারিত জানাবেন নাজিয়া রহমান, সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। নাজিয়া, যারা বিক্ষোভ দেখাচ্ছে তাদের ঠিক কি বক্তব্য, চিঠিতেও বা কি উল্লেখ করা হয়েছে?
দেখো, নির্দেশিকা গেছে এবং যে নির্দেশিকা, যে তালিকা গেছে, সেই তালিকায় যাদের নাম নেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের তালিকাতে নাম কেন নেই সেই নিয়ে কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছেন এই মুহূর্তে তালিকায় নাম না থাকা চাকরিহারারা। আচার্য যেটা এসএসসি ভবন, সেই এসএসসি ভবনের সামনে দেখতেই পাচ্ছ যে এখানে যারা এই মুহূর্তে আন্দোলন করছেন তাদের যে ডিআই অফিসে যে তালিকা গেছে, যে প্রধান শিক্ষকের কাছে যে তালিকা গেছে, সেই তালিকাতে নাম নেই। আপনার নাম নেই তালিকাতে, কি বলবেন?
নাম নেই কেন সেটা কে বলবে? আমি বলবো? আমরা কি করে জানবো? জানতেই তো এসেছি, জানার জন্যই তো এসেছি। তাহলে আপনি আমাকে প্রশ্ন করছেন আমার নাম নেই কেন?
আপনাদের তো নাম নেই, অতএব আপনারা তো স্কুলে যেতে পারছেন না। আপনাদের দাবি কি চেয়ারম্যানের কাছে এখন?
আমাদের দাবি হচ্ছে যে কেন নামটা নেই সেটাই আমরা জানতে এসেছি। কিসের জন্য আমাদের নাম নেই আমরা তো সেটাই জানতে এসেছি। আমাদের দাবি এটাই।
সিবিআই এর লিস্টেও কি আপনাদের নাম ছিল যে তার সিবিআই যে ভাগ করেছিল?
সিবিআই কোন লিস্ট? অথেন্টিক লিস্ট না আনঅথেন্টিক লিস্ট?
প্রশ্নটা করছি, আপনার উত্তরটা দিন।
আমিও তো আপনাকে
অ্যাগ্রেসিভ না, আপনি প্রশ্নটা করছি, আপনি উত্তর।
প্রশ্নই করছি যে কোন লিস্ট, অথেন্টিক লিস্ট না আনঅথেন্টিক লিস্ট? দুটোর মধ্যে আপনাকে আপনি সেটা ক্ল্যারিফাই করুন যে কোন লিস্ট।
আচ্ছা, আপনাদের দাবি কি চেয়ারম্যানের কাছে?
তো ওখানে যা বলেছে সেটাই।
এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কিন্তু অনেকে বলতে রাজি নন যে কেন তারা কি দাবিকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাচ্ছেন। তালিকায় নাম নেই এবং নাম না থাকার কারণে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কিন্তু কি দাবি করছেন তারা? চেয়ারম্যানের কাছে কি দাবি করছেন? চেয়ারম্যানের কাছে কি দাবি আপনাদের? দেখতে পাওয়া যাচ্ছে যাদের তালিকাতে নাম নেই তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন এবং আমি আরো কথা বলার চেষ্টা করব। তালিকা যেটা প্রকাশিত হয়েছে তাতে নাম নেই, তাতে নাম নেই এবং নাম না থাকার কারণে কতটা সমস্যার মধ্যে পড়তে হয়েছে?
ভীষণভাবে সমস্যার মধ্যে পড়তে হয়েছে আমাদের। কিন্তু আমাদের চেয়ারম্যানের কাছে আমরা এগুলো শুনতে চাইবো, আমরা জানতে চাইবো চেয়ারম্যানের কাছে একটাই কথা, কেন আমাদের নাম নেই? ব্যাস, আমাদের এটাই প্রশ্ন। আমরা এত দূর থেকে এই জন্যই এসেছি, চেয়ারম্যানকে বলবো কেন নেই, আপনি কেন উত্তরটা সঠিকভাবে লজিক্যালি আমাদের বোঝান, কেন নেই, ব্যাস।
সিবিআই এর সিবিআই এর যে লিস্ট দিয়েছিল তাতে আপনাদের নাম কি ছিল?
অথেন্টিসিটি আছে কি? আনঅথেন্টিক কথা, আনলজিক্যাল কথা আমি এখন বলতে চাই না। আমি চেয়ারম্যানের কাছে জানতে চাই কেন নাম নেই, উনি বলুক না, উনি আপনাদের বলুক কেন নাম নেই, জবাবটা উনিই দিক।
আপনারা কি মনে করছেন যে লিস্ট বেরিয়েছে তাতেও দুর্নীতি হয়েছে? যে লিস্ট বেরিয়েছে সেটা নিয়ে প্রশ্ন তুলছেন যে তাতে দুর্নীতি হয়েছে?
সিবিআই এর কাছে যে সিবিআই এর সার্ভারে যে নাম্বারটা ছিল ওটা কোথায়? ওটা আগে দেখান, ওটা আগে দেখাতে বলুন, তারপরে পরে আসবেন। ওই নাম্বারটা কোথায়? সিবিআই যেটা যেটা কমিশন দিয়েছিল ওই নাম্বারটা কোথায়? সিবিআই ডাটার কোনো ভিত্তি আছে? কোনো ভিত্তি নেই।
এই যে আপনাদের নাম না থাক নেই তাতে আপনাদের কতটা মেলাইন হতে হচ্ছে?
ভীষণভাবে মেলাইন হতে হচ্ছে। সমাজের যে অবস্থা, আমাদের কোণ ঠাসা করে দেওয়া হয়েছে। আমরা বারবার একটা কথাই বলতে চাইছি যে সিবিআই লিস্ট কি প্রমাণিত? কেই পঙ্কজ বানসাল জানি না, কিন্তু আজকে আমাদের আমরা কোথায় কোন সমস্ত প্রসিডিওর মেনটেন করে আমরা পরীক্ষা দিয়েছি, পাস করেছি, ইন্টারভিউ দিয়েছি, আমরা ফার্স্ট কাউন্সিলিংয়ে অন্তর্ভুক্ত, তাহলে আজকে আমাদের নামটা ডিএফএসে গেল না কেন? এটা চেয়ারম্যান আমার প্রশ্ন।
এতে সমাজের চোখেও আপনারা ধরতে
ভীষণভাবে আমরা অপমানিত হচ্ছি, ভীষণভাবে হচ্ছি, আমরা এত অপমানিত হচ্ছি, আমরা যেটা নয়, কার সাহস হয়, কার কার মানে সাহস হয় আমাদের বলে অযোগ্য? কিসের ভিত্তিতে আমাদের অযোগ্য বলে? প্রমাণ করে দেখাক। যেটা সুপ্রিম কোর্ট প্রমাণ করতে পারছে না, সেটা রাস্তার লোক বলছে আমাদের। এটা আমরা মেনে নেব কেন? এই জন্য এত পড়াশোনা করেছি, এই জন্য এত পড়াশোনা করেছি আমরা, কিসের জন্য? নিজের আমাদের এত এত অপমানিত হতে হবে কেন? এত বারবার আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছে, তাহলে আমরা কিসের জন্য? যারা থার্ডের পর নাইন টেন ইলেভেন টুয়েলভ সেকেন্ডের পর তারা বুক ফুলিয়ে আজ স্কুলের চেয়ারে, আর আমরা first empanel, first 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 empanel আজ রাস্তায় কেন? চেয়ারম্যানকে জবাব দিতেই হবে আজকে।
কাগজ দেখাতে চাইছেন প্রত্যেকে ফার্স্ট কাউন্সিলিং এ তাদের নাম হয়েছিল, তারা চাকরি পেয়েছেন, কিন্তু এখন তাদের নাম না থাকায় তারা কিন্তু ভীষণভাবে অপমানিত। আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব যারা এই মুহূর্তে আন্দোলন করছেন। হ্যাঁ, কি বলবেন?
বলার কথা হচ্ছে আজকে যে আমরা এখানে, আমরা তো এখানে থাকার কথা না, আমরা থাকার কথা স্কুলে। আমাদের জীবনটা এভাবে কেন শেষ হলো? চেয়ারম্যান সাহেব তার জবাব দিতে হবে। আর এই যে যোগ্য অযোগ্যের বিভাজন, কিসের ভিত্তিতে বিভাজন? যেখানে হাইকোর্ট প্রমাণ করতে পারেনি যোগ্য অযোগ্য, যেখানে মাননীয় সুপ্রিম কোর্টও বলতে পারেনি যোগ্য অযোগ্য কোনো বিভাজন করতে পারেনি, এখানে কি আমরা সুপ্রিম কোর্টের অর্ডার মানবো না? শুধুমাত্র গুটি কয়েক মিডিয়া বা গুটি কয়েক মানুষ, রাস্তার মানুষের কথায় আমরা আজকে যোগ্য অযোগ্য হয়ে যাব। যোগ্য অযোগ্যটা কিসের ভিত্তিতে হবে? যেই লোকটার বাড়ির ছাদে পাওয়া গেছে সে কোনো এমপ্লয়ি না, এক্স এমপ্লয়ি এমপ্লয়ি, তার বাড়ির ছাদে যেটা পাওয়া গেছে তার অথেন্টিসিটি কি আছে, সেটা কে ম্যানুপুলেশন করেছে? আমরা তো সঠিক পরীক্ষা দিয়েছি, সব প্রশ্নের উত্তর দিয়েছি। যদি কেউ এর ভিতরে কোনো রকমের দুর্বিসন্ধি বা কারসাজি করে থাকে সেটা তাদের প্রবলেম। আমরা পরীক্ষা দেওয়ার মালিক, আমরা সকলে পরীক্ষা দিয়েছি, এসএসসি আমাদের নাম্বার দিয়েছে, এসএসসির সার্ভারে।
প্রতি আস্থা আছে, কারণ মুখ্যমন্ত্রী বলেছেন আপনাদের জন্য আবেদন জানাবেন, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করবেন। কি
হ্যাঁ, সরকারের প্রতি আমাদের আস্থা আছে, থাকবে, কিন্তু গতকাল গতদিন পর্যন্ত যে বিভাজন করে একটা লিস্ট অলরেডি ডিআই অফিসে পৌঁছে দেওয়া হয়েছে, সেই লিস্টে আমাদের নাম নেই কেন? সেটা কিসের ভিত্তিতে বিভাজন করেছে? এটা সরকার এবং মাননীয় যে চেয়ারম্যান উনাকে জবাবদেহি করতে হবে। কিসের ভিত্তিতে ওটা বিভাজন করেছে, কোন ডাটা দেখে এটা বিভাজন করেছে?
নাম নেই মানে আপনারা আর মাইনে পাবেন না, আপনাদের টার্ম মানে
এখনো এখনো পর্যন্ত ডিআই অফিসে যেই লিস্টটা গিয়েছে সেখানে আমাদের নাম নেই। তাহলে আমরা তো স্বাভাবিকভাবে এখনও বুঝতে পারছি না, এই যে নাম নেই তাতে কি আমরা কি স্যালারি পাবো কি পাবো না, আমরা কি স্কুলে যাব কি যাব না? আজকে যেখানে স্কুল সার্ভিসের যে স্ট্রং রুমে যে ডাটাটা পাওয়া গেছে সেই ডাটাটা স্কুল সার্ভিস কমিশন মানবে না? তাহলে কি রাস্তার থেকে কুড়িয়ে আনা একটা জিনিসকে মেনে সেইটার থেকে ডিভাইডেশন করবে? এটা আমরা মানছি না, মানব না। আমাদের সবার জীবন শেষ, আমরা আর বাঁচতে পারছি না, সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারছি না, রাস্তার লোক দেখলে আমাদের থুতু দিচ্ছে।
ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে, যাদের চাকরি চলে যাবে, মানে যারা নাম থাকবে না।
টাকা ফেরত কি করে দেওয়া যাবে? আমরা বৈধভাবে চাকরি পেয়েছি ফার্স্ট প্যানেলে, এ দেখেন সব অথেন্টিসিটি আছে। প্রথম প্রাইমারি আপার, এ দেখেন নাইন টেনে আমি একশো পাঁচে র্যাঙ্ক করেছি, যেখানে আমার মেরিট লিস্টে একশো একান্ন জনের নাম বেরিয়েছিল, সেখানে একশো পাঁচে আমার নাম নয়নচন্দ্র পাল, যেখানে দেখুন সব লিস্ট আছে, মেরিট লিস্টে প্রথম আমি পেয়েছি। সেখানে যদি অন্য কারোর দোষ ঢাকতে আমাদের যদি পাঠার বলি করা হয় তাহলে আমরা কোথায় যাব?
এর আগে কোনো চাকরি করতেন?
না, আমি কলেজে পার্ট টাইম করতাম। আমি পরপর পাঁচটা পরীক্ষায় আমি পাস করেছি, primary, upper, TET, nine ten work এবং ইলেভেন টুয়েলভ, পরপর পাঁচটা পরীক্ষায় পাঁচটাতেই পাস করেছি। আমি জানি না ছাব্বিশ হাজারের মধ্যে কতজন এই পাঁচটা পরীক্ষায় পাস করেছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি পাস করেছি। কিন্তু তাও আমার এখানে নামটা এলো কিসের জন্য সেটা আমি বুঝতে পারলাম না।
কতটা সমস্যার মধ্যে পড়তে হলো এই এই পরিস্থিতির জন্য?
এই পরিস্থিতিতে বহুত সমস্যা, পরিবার সংসার আমার উপরেই ডিপেন্ড, আর্নিং মেম্বার আমি একাই, সেখানে লোন নিয়ে বাড়িঘর করেছি, প্রচুর লোন আমার, তা সত্ত্বেও আমরা যে
এই চাকরি মানে পরিবার কতটা ডিপেন্ড, টাকা ফেরত তো মানে দিতে অর্ডার আসে,
আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নাই। তাহলে বলুক এসএসসি আমরা আত্মহত্যা করবো এখানেই, তাছাড়া তো উপায় নেই। কারণ এইরকম হবে তাহলে তো সাত বছর চাকরি করার পর এইরকম হবে তা কোনো কেউ বলতে পারবে? কারোর এ আছে? কারণ আমরা তো মেরিট লিস্টে পেয়েছি, তখন কেন তাহলে এ হয়নি তাহলে মেরিট লিস্টটা? আর যেখানে অরিজিনাল ওএমআর সিট নেই সেখানে কার ভিত্তিতে এই বিভাজনটা করা হলো, সেটাই আমি জবাব চাই।
আন্দোলনে সামিল হয়েছেন তারা যাদের তালিকাতে নাম নেই। ডিআইদের কাছে যে তালিকা পৌঁছেছিল সেই তালিকা প্রধান শিক্ষকদের কাছে স্কুলে স্কুলে পৌঁছে গেছে, কিন্তু সেই তালিকাতে নাম নেই এতজন। এবং এই নাম না থাকার কারণে আজকে চাকরিহারারা আন্দোলনে সামিল হয়েছেন এসএসসি ভবনের সামনে। এবং তালিকায় কেন নাম থাকলো না তাদের, এমনটাই কিন্তু প্রশ্ন তাদের। আর তাদের বক্তব্য, তারা আন্দোলন চালাবেন যতদিন না পর্যন্ত তারা সদুত্তর পাচ্ছেন ততদিন এই আন্দোলন তাদের চলবেই।
একেবারে নজর থাক না যে আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। এসএসসি ভবনের সামনে কিন্তু এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ চলছে, অর্থাৎ যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকা ডিআই যিনি স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের কাছে যে তালিকা পাঠিয়েছেন সেই তালিকায় যাদের নাম নেই তারাই এখানে বিক্ষোভ দেখাচ্ছেন। মূলত তারা এসএসসি চেয়ারম্যানের কাছে জবাব চাইবেন কেন তাদের তালিকায় নাম নেই, কিসের ভিত্তিতে তাদেরকে অযোগ্য বা যোগ্য অযোগ্যের এই তালিকা প্রকাশ করা হলো। একজন তো একেবারে ক্যামেরার সামনে দেখিয়ে দিলেন যে পাঁচটা ধাপ বা পাঁচটা পরীক্ষাতে তিনি পাশ করেছেন, মেরিট লিস্টে একশো পাঁচ নাম্বারে তার নাম ছিল, কিন্তু কিসের ভিত্তিতে তাকে অযোগ্য বলা হচ্ছে বা কেন ডিআইরা যে তালিকা পাঠিয়েছেন সেই তালিকায় তার নাম নেই। যতক্ষণ না পর্যন্ত সেই উত্তর তারা পাবেন তারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন।